শ্রীশ্রীমা প্রতিবারই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে পূজার বেশ কিছুদিন আগে জয়রামবাটিতে যেতেন। দেবী পূজার বাসনাদি নিজ হাতে মেজে ঘষে প্রস্তুত রাখবার এবং অন্যান্য আনুষঙ্গিক ব্যবস্থাদি করবার জন্য। মায়ের এই কায়িক শ্রম এবং মানসিক উদ্বেগ সন্তানের বক্ষে দারুণভাবে বাজত। তাই কিছু অর্থ হাতে সঞ্চয় হওয়া মাত্রই তা দিয়ে পূজার বাসনের বিকল্প হিসেবে কাঠের বারকোষ ইত্যাদি যথেষ্ট সংখ্যায় তৈরি করিয়ে মাকে স্বামী যোগানন্দ বলেছিলেন, তোমাকে আর বাসন মাজতে যেতে হবে না। শুধু তাই নয়, শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার স্থায়ী ব্যয় নির্বাহের জন্য এবং মাকে ওই ব্যাপারে সর্বতোভাবে চিন্তামুক্ত রাখার উদ্দেশ্যে স্বামী যোগানন্দ 300 টাকায় 3 বিঘা জমিও কিনে দিয়েছিলেন। এখানে আরও স্মরণযোগ্য যে জয়রামবাটিতে মামাদের সাংসারিক অসচ্ছলতাও মাকে নানাভাবে পীড়া দিত। যোগিনের দৃষ্টি তাই সেদিকেও তীক্ষ্ণ ছিল। মামাদের অন্যতম অভয়ের পড়াশোনার অধিকাংশ ব্যয়ও স্বামী যোগানন্দই বহন করতেন।